গরো আয়, গরো সুন্দর মতো বইয়া মাত।
আমারে কো আমি কিতা রাত ঘুমাইতাম না কিতা ওখান তুই কই সিদ্ধান্ত দিলা।
হ্যাঁ, তুই ঘুমাইতে না না কিতা করতে আমি কিলা সিদ্ধান্ত দিতাম?
আজকে একটা বছর ধরে আমার রাত ঘুম নাই, রাত 2টো 3টা আটটাও যখন ঘুম লাগতো ঠিক তখন তোর গিয়ে ফোন দিয়ে আমারে ফোন দিয়া, ভাইয়া বিপ্লবের লগে তোমার লাইক গেছে, তোমরা ফেম করা, তোমরা ফিরিতে করা, তোমরা সপ্তাহ করা, তোমরা বেঙ্গা লাগছে, আমি ছুটাইতাম তোমরা বেঙ্গা।
আস্তে মাতবে, আমার 12টা বাজাই দিবে গরো।
তোমার 12টা সাত ভাই, আমার মুখের অবস্থা নাই, আমার রাইত ঘুম নাই, কোনটা নাই। আমি যদি বুঝা যাইতো আমি কোনো ফুরির লগে মাত্রা মাত্র আমার মুখে হাল আনছি সার্থক, কিন্তু আমি কোনো লগে মাত্র তারা বেঙ্গা সুরে সুরে। আমার কত হইল কি তুই হুন খালি যে রাইত ফোন দিলাম না, তোর ফোন যদি ফোন না পাই ভাইয়া হে খানো আমি তোর বডিগার্ড নি। এরপরে হইল কি তুই খানো যাই না যাই তোর লগে কোনো ফুড়ি আছে কিনা না আছে এটা আমি খবর দিতাম কেন?
আস্তে মাতবি, আমার গরো সকল
তুই হয় তাইরে বিয়া করে নাই, তুই করে জামাইয়া তাইর করে থাকি, তুই একটা সিদ্ধান্ত যা, আমি শান্তিত নাই ভাই।
সেবা তার লগে আমার রিলেশন চলে এখন, বিয়ার বুয়ার চিন্তা নাই, বুঝছ না?
আমি কই হুন তোর রিলেশন না তোর যেটা তাকর বেটা রাই তোমরা বেঙ্গা চলাইবার লাগে আমি কোনে কোনে মাতার লাগে, কারণ গড়ালা সুন্দর করে না আমি কোনো ফুরির লগে মাতরাম। এরপরে হইল কি বারা বন্ধু বান্ধব লোক কিমান তুমি আড্ডা দিলে আত তোর আমার ফোন দে, ফোন দিয়ে এখন তো মনে করেন আপনি যা মনে করেন তোলে তোলে ও তোমার আমি তোলে তোলে কই মারলাম না, তোমরা আর অশান্তি করে আমার ভিতরে হামাই গেছে
গলা সাউন্ডটা একটু কমানি যায় না আর অন্যখানে গিয়া মাতুনের ভাই
না। আমি কই তুই একটা সিদ্ধান্ত নে, তুই তোর ঘুরে তুই তালাক দে, এখন অনবইয়া তালাক দে।
কিতা কইবে ওই আমি তো বিয়েও করছি না, ওটা কিলা তালাক দিমু?
মানুষের অগ্রিম অগ্রিম বুকিং দে না, তুই অগ্রিম তালাক খোলা দিয়ে এগুলো রাখ, আর নিলে আমি অশান্তির মধ্যে আছি। আমার ওলান আম্মা আসলে ভাই, আমি ফরিন্দর লগে খুব সুন্দর করে করে মারতাম, প্রেম করতাম, ওটা করতাম। এখন ইগুর অত্যাচারের ভাই আমার প্রেমিকাও নাই কোনটা নাই, কিন্তু তোর ইগুর অত্যাচারে আমি শেষ, আমার এখন শখ ঘুরে গেছে, এখন ফরিন্দর আমি ডরাই
বন্ধু এগো আমার ফিলিংসে কাম করে। আর বন্ধু আরে শুন, এটা বাদ দে, তোরে তাইর ইমিডিয়েট ছোট বোন একটা আছে, তাইর লগে আমি তোরে লাগাই দিই।
ভাই। শুনো ই বীজ আমি নিতাম না ভাই, তোর ইগুর অবস্থা যে তোর ইগুর অবস্থা যে আমি দেখি, আর এখন ইগুর বই নিগু আর কি হইব, আমি এমনি অশান্তির মধ্যে আছি, আমার রাইত ঘুম নাই, নিদ্রা নাই। তুই এক কাম কর বন্ধু, তুই এগুলোকে বাদ দিলাম, তুই এখন মোবাইল করতো, এখন ফোন দে না, আমি ফোন দিলাম, তুই না তুই ফোন দি কো যে তুমি আমার আমার
বন্ধু আরে আমি আচ্ছা বন্ধু একটা সেকেন্ড আমার কথা শুন। দেখ তোর মতো বন্ধু এবং তুই বালা বন্ধু হিসাবে আমি তোর নাম্বার তাইর কাছে দিছি, আমি নাইলে আমি আর কোনো কাছে তোর এই নাম্বার দিলে আরো কত বড় বন্ধু আছে বেটা।
আমি জানি আমি কই আমি টাকা এখনো তোমার এই নাচ হয়, তুমি যে অন্য কোনো বন্ধুরে দেও না নিতা লইয়া গেলা গিয়ে কোনদিন তুমি যে বেলেস বেলেস।
আচ্ছা বন্ধু এটা বাদ দে, আয় আমরা গরো গাই গরো মাতিস না, আস্তে আস্তে মাতিস আমরা।
আমি ভাই তুই তুই এটা আমার এটা তুই দিয়ে।